আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সুরা ইয়াসিন এর একাত্তর নম্বর আয়াত থেকে পঁচাত্তর নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়ম কানুন আছে সেটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। হামজা জবর আ, হামজা সর্বদা শক্ত হবে। ওয়াও জবর ওয়া, দুই ঠোঁট গোল হবে। আওয়া, লাম মিম জবর লাম, কোনো গুন্না হবে না। মিম সাকিন এরপরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়তে হবে। আওয়া লাম, ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রাও, এখানে নরম করিয়া পড়তে হবে। মনে রাখবেন লিনের হরফ দুইটি, জবরের বামে জসমলা ওয়াও, জবরের বামে জসমলা ইয়া, এই দুইটা হলে নরম করিয়া পড়তে হবে। আর র অক্ষরের উপরে যখন জবর বা পেশ হবে র অক্ষরটা মোটা করিয়া পড়বেন। ইয়া রও, হামজা নুন জবর আন, হরকতের বামে যখন নুন বা মিম অক্ষরে এভাবে তাজদিদ হবে ওয়াজিব গুন্না করবেন। নুন আলিফ জবর না, এক আলিফ টেনে পড়তে হবে। এখানে মদের হরফ হয়েছে এজন্য মনে রাখতে হবে মদের হরফ তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও হলে মদের হরফ হবে, এক আলিফ টেনে পড়বেন। আন্না, খ জবর খ, লাম কফ জবর লা ক, কফ কলকলার অক্ষর সাকিন অবস্থায় আছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে জসম বা সাকিন হলে ধাক্কা দিয়ে পড়বেন। খলাক, নুন আলিফ জবর না, এক আলিফ টান, খলাকনা, লাম জবর লা, হা মিম পেশ হুম, মিম সাকিন এরপরে মিম সাকিন ইদগামে শাফাউই এর অক্ষর মিম আসছে, আমরা কি করব? গুন্নার সাথে মিলিয়ে পড়ব। লাহুম, মিম মিম স্যার মিম, এখানে হরকতের বামে মিমে তারদিদ ওয়াজিব গুন্না করতে হবে। মিম আলিফ জবর মা, এক আলিফ টান, মিম মা, আইন জবর আ, মিম স্যার মি, আমি, লাম তা জবর লাত, আমি লাত, হামজা ইয়া জবর আই, নরম করিয়া পড়তে হবে আর হামজাটা শক্ত হবে। আই, জবরের বামে জসমলা ইয়া, এখানে লিনের হরফ এজন্য নরম করিয়া পড়তে হবে। দাল ইয়া জবর দি, এক আলিফ টান, নুন আলিফ জবর না, তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুনফাসিল এর জন্য। তাহলে আমরা এখানে কি করব? এখানে আমরা তিন আলিফ টেনে পড়ব, কিন্তু কেন পড়ব মনে রাখতে হবে এক আলিফ মদ এর পরে পৃথক শব্দের শুরুতে এভাবে যদি হামজা আসে তাহলে মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। আইদিনা, হামজা নুন জবর আন, কোনো গুণা হবে না। মনে রাখতে হবে নুন সাকিনের পরে ইজহারের অক্ষর ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর আসলে স্পষ্ট করে পড়বেন। আন, আইন আলিফ জবর আয়া এক আলিফ টান, মিম দুই জবর মাং ইকফা গুন্না। কেন? মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অক্ষর পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ জদ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরের কোনো একটি অক্ষর যখনই আসবে নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব আনআমান, ফা জবর ফা, হামিম পেশ হুম গণনা হবে না, ফাহুম, লাম জবর লা, হা আলিফ জবর হা এক আলিফ টান, লা হা মিম খাড়া জবর মা এক আলিফ টান, লাম জবর লি মালি, কাফ ওয়াও পেশ কু এক আলিফ টান, নুন জবর না, মালিকুনা। সম্মানিত দর্শক শ্রোতা, মনে রাখবেন খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এগুলো হলো মদের চিহ্ন, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি আয়াতের শেষ, আয়াতের শেষ যে জায়গায় সে জায়গায় আপনারা ওয়াকফ করবেন। আর ওয়াকফের নিয়মটি অবশ্যই ফলো করতে হবে। আপনি যেখানে ওয়াকফ করতে চান না কেন দেখতে হবে শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে, এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন, আর অন্য সকল অবস্থায় সাকিন দিয়ে পড়বেন। আর এখানে আমরা ওয়াকফের সময় সাকিন করব। এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে যদি সাকিন হয় তাহলে মদ্দে আরজি হবে, আমরা তিন আলিফ টেনে পড়ব। তাহলে এখানে পড়ব মালিকুন। সবাই আমার সাথে বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখানে ওয়াকফ করেছি, এখানে তিন আলিফ মদের চিহ্ন, তারপরেও খেয়াল করেন জবরের বামে খালি আলিফ মদের হরফ রয়েছে, এজন্য আমরা এখানে এক আলিফই টেনে পড়েছি। এখন আবার আমরা এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে শেষ পর্যন্ত পড়ব। আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। ওয়াও জবর ওয়া, যাল লাম জবর যাল, ওয়া যাল লাম লাম জবর লাল, ওয়া যাল্লাল, নুন খাড়া জবর না এক আলিফ টান, হা আলিফ জবর হা এক আলিফ টান, ওয়া যাল্লালনাহা, লাম জবর লা, হা মিম পেশ হুম, কোনো গুণনা হবে না, লাহুম, ফা জবর ফা, মিম নুন জবর মিন, কোনো গুণনা নেই, নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হা আসছে এই জন্য ফামিন, হা আলিফ জবর হা এক আলিফ টান, ফামিন হা, রা জবর রা, কাফ ওয়াও পেশ কু এক আলিফ টান, রাকু, বা পেশ বু, হা মিম পেশ হুম, কোনো গুণনা নাই, রাকুবুহুম, এখানে র অক্ষরের উপরে জবর আসছে বলে আমরা মোটা করিয়া পড়ব, রাকুবুহুম, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, কোনো গুণনা নাই, নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হা আসছে এই জন্য হা আলিফ জবর হা এক আলিফ টান, ওয়া মিন হা, ইয়া হামজা জবর ইয়া, কাপ পেশ কু, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, নুন জবর না, ইয়াকুলুনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হয়, আমরা তিন আলিফ টেনে পড়বো, মদ আরজি হবে এজন্য। তাহলে এখানে পড়বো ইয়াকুলুন। আমার সাথে বলেন ওয়াযাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। ওয়াও জবর লাম জবর লা, ওয়ালা হা মিম পেশ হুম, ওয়ালাহুম ফা ইয়াজর ফি এক আলিফ টান, হা আলিফ জবর হা এক আলিফ টান, ওয়ালাহুম ফিহা মিম জবর মা, নুন আলিফ জবর না, এক আলিফ টেনে পড়তে হবে। মানা ফাজর ফি আইন পেশ উ, মানাফিউ। ওয়াও জবর ওয়া মিম জবর মা, ওয়া মা শিন আলিফ জবর শা এক আলিফ টান, র জের রি, র অক্ষরের নিচে জের আসছে চিকন করে পড়তে হবে, বা পেশ বু, ওয়া মাশারিবু। এখানে আমরা যদি ওয়াকফ করি বা অক্ষর সাকিন হবে, এজন্য কি করব আমরা কলকলা করিয়া পড়ব। কেন? বা কলকলার অক্ষর এখানে ওয়াকফের কারণে সাকিন হবে, এজন্য ধাক্কা দিয়ে পড়ব। তাহলে আমার সাথে বলেন ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, আফালা, ইয়া শিন জবর ইয়াশ, কাপ পেশ কু, রা ওয়াও পেশ রু, এক আলিফ টান, নুন জবর না, ইয়াশকুরুনা। এখানে আয়াতের শেষ, আমরা ওয়াকফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হলে তিন আলিফ টেনে পড়বো আমরা এখানে। তাহলে পড়বো আফালা ইয়াশকুরুন। ওয়াও তাজবর ওয়াত তাজবর তা ওয়াত্তা খজবর খ দাল পেশ যু এক আলিফ টান, ওয়াত্তাখাযু মিম নুন জের মিং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর দাল আসছে এই জন্য দাল ও পেশ দু এক আলিফ টান, নুন লাম জের নীল, লাম খাড়া জবর লা, আল্লাহ শব্দের লামের ডাইনে জের আসলে আল্লাহ শব্দের লাম চিকন করিয়া পড়বেন। হাজির হি মিন দুনিল্লাহি, হামজা খাড়া জবর আ এক আলিফ টান, লাম জেল্লি আলি, হা জবর হা, তা লাম দুই জবর তাল, আলিহাতাল। মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বেলা গুন্নার অক্ষর দুইটি র লাম, এই দুটি অক্ষরে কোনো একটি অক্ষর আসলে আমরা গুন্না ছাড়া মিলে পড়ব। আলিহাতাল, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, হা মিম পেশ হুম, কোনো গুন্না হবে না। লাআল্লাহুম, ইয়া নুন পেশ ইউং, সদ জবর স, ইউং স, এখানে ইকফা গুন্না, র পেশ রু এক আলিফ টান, নুন জবর না, ইউং সরুনা। এখানে আয়াতের শেষ, আমরা অক্ফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়বো, তখন পড়বো ইউং সরুন। সবাই আমার সাথে বলেন واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون। লাম আলিফ জবর লা এক আলিফ টান, ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, লা ইয়াস্তা, ত ইয়াজের তুই এক আলিফ টান, আইন ওয়াও পেশ উ এক আলিফ টান, নুন জবর না, লা ইয়াস্তাতিউ নুন সাদ জবর নাস, র জবর র, হা মিম পেশ হুম, র অক্ষরের উপরে জবর আসছে, এখানে মোটা করিয়া পড়বেন নাসরাহুম। আয়াতের মাঝখানে যখন এভাবে লাম আলিফ আসবে সে জায়গায় ওয়াকফ করবেন না, আর দম না থাকলে ওয়াকফ করতে পারেন, তবে আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, কোনো গুনাহ হবে না। ওয়াহুম লাম জবর লা, হা মিম পেশ হুম, ওয়াহুম লাহুম। জিম নুন পেশ জুম, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার কোড দাল আসছে এজন্য। দাল মিম দুই পেশ দুম, তানবিনের পরে ইদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, আমরা এজন্য কি করব, গুন্নার সাথে মিলে পড়ব। মিম হা পেশ মুহ, জদ জবর জ, মুহ জ, র ওয়াও পেশ রু, এক আলিফ টান, নুন জবর না, মুহজারুনা। এখানে ওয়াকফ করলে কি হবে, নুন সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষর ওয়াকফের কারণে মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বো, তাহলে পড়বো মুহজারুন। আমার সাথে বলেন, লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুম মুহজারুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে তারা কোরআনের বাণী সহজে শিখতে পারে। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।